অভিবাসন নিয়ে কড়াকড়ির পথে ব্রিটেন। আশঙ্কা, নতুন অভিবাসন নীতি চালু হলে সমস্যায় পড়বেন ভারতীয়রা। ব্রিটেনের জাতীয় পরিসংখ্যান দফতরের তথ্য জানাচ্ছে, 2023 সালে প্রায় 2,50,000 ভারতীয় পড়াশোনা বা কাজের সূত্রে সেদেশে যান। আর কোনো দেশ থেকে এত সংখ্যক মানুষের ব্রিটেনে যাওয়ার নজির নেই। ব্রিটিশ সরকারের নতুন অভিবাসন নীতিতে অসুবিধায় পড়বেন ভারতীয় পড়ুয়া এবং কর্মীরা। কি কি বদল আসতে চলেছে নতুন অভিবাসন নীতিতে? এতদিন ব্রিটেনের টানা 5 বছর বাস করলেই সেদেশের নাগরিকত্ব পাওয়া যেত। সেই সময়সীমা বাড়িয়ে 10 বছর করা হবে। পড়ুয়ারা ব্রিটেনে পড়াশোনা শেষ করার পর সেদেশে কাজ করার জন্য 2 বছরের ভিসা পেতেন। এখন থেকে সেই ভিসার মেয়াদ কমিয়ে 18 মাস করা হবে।
Maybe post-graduation work permit was an important aspect for them to go to the UK. So students will, with that motive, will definitely be suffering.
British সরকারের প্রস্তাবিত নতুন অভিবাসন নীতিতে সব ভিসা আবেদনকারীদের আরও কঠিন ইংরেজি পরীক্ষার মুখোমুখি হতে হবে।
While most of the Indian students go through their schooling and undergraduate degree in English language, this will become more challenging for people who are at the bottom tier in terms of English speaking skills.
আমার এই ড্রেসগুলো চাই।
হুম?
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard BLDC fans.
কোনো কাজে দক্ষ কর্মী হিসেবে যারা ভিসার আবেদন করতে চান, সমস্যায় পড়তে হতে পারে তাদেরও। স্নাতক না হলে এই শ্রেণীর ভিসার জন্য আর আবেদন করা যাবে না। Keir Starmer এর নয়া ইমিগ্রেশন হোয়াইট পেপারের বক্তব্য, ব্রিটেন কম দক্ষতা সম্পন্ন অভিবাসীতে ভরে যাচ্ছে, তার বদলে ব্রিটিশ কর্মীদের প্রশিক্ষিত করতে চায় সরকার। নয়া অভিবাসন নীতির প্রস্তাব, উচ্চ দক্ষতা সম্পন্ন এবং ব্রিটিশ সমাজ অর্থনীতিতে উচ্চ হারে অবদান রাখতে পারে এমন ব্যক্তির ভিসা আবেদনকে অগ্রাধিকার দেওয়া হোক, যেমন চিকিৎসক, নার্স, ইঞ্জিনিয়ার, কৃত্রিম মেধা বিশেষজ্ঞ ইত্যাদি।
Well, we have very, very recently signed the free trade agreement just a few days ago. And normally we are trying to have a migration mobility agreement as an integral part, because India supplies a large skilled workforce and wants to see that there is a smoother processing and transfer of the workforce, skilled workforce. So that is something that India will continue to ask and take up officially with the government.
Now, in a diverse nation like ours, and I celebrate that, these rules become even more important.
Without them, we risk becoming an island of strangers.
Keir স্টারমারের Labour Party র সরকারের লক্ষ্য আগামী 5 বছরে সেদেশে অভিবাসন কমানো। এ ব্যাপারে বিরোধী কনজারভেটিভদের তরফ থেকে সরকারের ওপর চাপও আছে। সম্প্রতি অভিবাসন বিরোধী রিফর্ম পার্টির উত্থানও স্টারমার সরকারের ওপর চাপ বাড়িয়েছে।